Thakum valley পৌঁছাতে হলে সবার আগে যেতে হবে সিঙ্গালীলা জাতীয় উদ্যানের প্রবেশদ্বার মানেভঞ্জং। মানেভঞ্জং থেকে Thakum ভ্যালির দূরত্ব আটত্রিশ কিলোমিটার। সিঙ্গালীলা জাতীয় উদ্যানে প্রবেশ করতে হলে নির্দিষ্ট সময়ে মানেভঞ্জং পৌঁছানো জরুরি এবং সেটা হলো দুপুর দুটোর আগে। নিউ জলপাইগুড়ি থেকে প্রায় চার ঘন্টার কাছাকাছি সময় লাগে মানেভঞ্জং পৌঁছাতে। তাই সকাল সাতটার আগে যে ট্রেনগুলো নিউ জলপাইগুড়ি পৌঁছায় সেই ট্রেনগুলোতে টিকিট করতে পারলেই ভালো হয়। সান্দাকফু থেকে Thakum Valley সাত কিলোমিটার রাস্তা অত্যন্ত খারাপ হওয়ায় মানেভঞ্জং থেকে বেশিরভাগ গাড়ির ড্রাইভাররা Thakum Valley যেতে চান না। তাই Thakum Valley যাবার গাড়ি পেতে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হয় মানেভঞ্জংয়ে। সবচেয়ে ভালো হয় সকাল ছটার মধ্যে মানেভঞ্জং পৌঁছতে পারলে, এবং তার জন্য আদর্শ তিস্তা তোর্সা এক্সপ্রেস। রাত্রি দুটোর সময় নিউ জলপাইগুড়ি পৌঁছায়। ছয়জনের গ্রুপ গেলে থাকা, খাওয়া, গাড়ি ভাড়া সহ মাথাপিছু খরচ হয় সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, ল্যান্ডরোভারের বর্তমান ভাড়া অনুযায়ী। ভ্রমণসূচি সাজানো যায় এইভাবে: প্রথম দিন tumling স্টে, দ্বিতীয় দিন সান্দাকফু আল চন্দু হয়ে Thakum Valley স্টে, তৃতীয় দিন আপার চিত্রে স্টে, চতুর্থ দিন ব্যাক টু শিলিগুড়ি বা N J P. Singalila জাতীয় উদ্যানে অবস্থিত উপরিউক্ত রাত্রিযাপনের প্রত্যেকটি জায়গা থেকেই খুব ভালোভাবে স্লিপিং বুদ্ধর আকৃতিতে Kangchenjunga দেখা যায়, অবশ্যই আবহাওয়া পরিষ্কার থাকলে। গৈরিবাস থেকে কালপোখরি সান্দাকফু হয়ে Thakum Valley যাওয়ার রাস্তা বেশ খারাপ। অনেকের পছন্দ আরামদায়ক বোলেরো গাড়ি হলেও এই পথের জন্য আদর্শ এবং সুরক্ষিত ল্যান্ডরোভার। রাস্তার বর্তমান পরিস্থিতি অনুযায়ী একটি গাড়িতে ছজনের বেশি ওঠা উচিত নয়। মানেভঞ্জং ল্যান্ডরোভার অ্যাসোসিয়েশন থেকে Thakum Valley যাওয়ার জন্য একটি গাড়িতে ছয়জনকেই অনুমতি দেয়। আবহাওয়া পরিষ্কার থাকলে Thakum Valley থেকে পৃথিবীর সর্বোচ্চ পাঁচটি শৃঙ্গের মধ্যে চারটি শৃঙ্গকেই দেখা যায়: মাউন্ট everest, Kanchenjunga, লোৎসে, মাকালু। Thakum ভ্যালিতে পর্যটকদের রাত্রিযাপনের জন্য একটাই মাত্র জায়গা, Yak Lodge. Booking number seven two seven eight seven four three four three zero. ভিডিওতে দেখে নেওয়া যাক ইয়াক লজের রুমগুলো কীরকম।
জেনে রাখার মতো কিছু বিষয়। ইন্দো নেপাল সীমান্তে অবস্থিত দুর্গম জায়গা থাকুম ভ্যালিতে জল, বিদ্যুৎ ও নেটওয়ার্কের ভালো রকমের সমস্যা আছে। অ্যাটাচ টয়লেট থাকলেও টয়লেটে রানিং ওয়াটার নেই। মোবাইল চার্জ করার মতো ব্যবস্থা আপাতত ইয়াক লজে নেই। পাওয়ার ব্যাংক সঙ্গে রাখতে পারলে ভালো হয়। সিঙ্গালীলা জাতীয় উদ্যানে থাকা হোমস্টেগুলোতে গিজার না থাকলেও হাত মুখ ধোয়া এবং খাবার জন্য গরম জল দিয়ে দেয়। হোমস্টেতে ক্যাশ পেমেন্ট করতে হয়। বেশিরভাগ জায়গাতেই মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেটের সমস্যা থাকায় ইউপিআই বা অনলাইন পেমেন্ট করা যায় না। প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার সব জায়গাতেই পাওয়া যায়। মোবাইল নেটওয়ার্কের সমস্যা রয়েছে সম্পূর্ণ যাত্রাপথে। এই পথে ভ্রমণ করলে পর্যাপ্ত ক্যাশ টাকা সাথে রাখা জরুরি।
শেষ এটিএম কাউন্টার এবং দোকান বাজার মানেভঞ্জনই। তবে মাঝে মধ্যেই টাকা অথবা লিঙ্ক থাকে না মানেভঞ্জংয়ে, তাই পর্যাপ্ত পরিমাণ ক্যাশ নিউ জলপাইগুড়ি থেকে তুলে নিতে পারলে ভালো। ষোলোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর Singalila National Park বন্ধ থাকে ভারতের দিক থেকে। For any kind of Sandakphu Thakum Valley route related assistance, homestay booking, call or Whatsapp seven two seven eight seven four three four three zero.